করা যাবে, কি করে আইন পাশ করা যাবে, এ নিয়ে ব্যস্ত আছে। কালেকশন কে করবে, মাদ্রাসার শিক্ষক কে করবে, মাদ্রাসার কাজ কে করবে, আলেমকে করতে হবে, মাদ্রাসার ছাত্রদের পড়াবে কে, আলেমকে পড়াতে হবে। এই কাজগুলি শুধু আলেমরাই করছে, সাধারণ মানুষ কিন্তু দায়িত্ব কেউ পালন করতে চায় না। নবীজি বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। নবীজি বলছেন, এমন একটি সময় আসবে, ওই সময়ে মানুষেরা দুনিয়ার পিছনে ছুটে চলবে। যখন দুনিয়ার পিছনে ছুটবে, দুনিয়া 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 করে ব্যস্ত হয়ে পড়বে, তখনই তোমাদেরকে বেধর্মীরা মারবে, কাটবে, পিস পিস বানাবে। অকারাহিয়াতুল মউত, যখন তোমাদের অন্তর থেকে মৌতের ভয় উঠে যাবে, মৃত্যুকে অপছন্দ মনে করবে, এমনই সময়ে তোমাদেরকে মারবে, কাটবে, পিস পিস করবে। বন্ধুরে, ডাক্তার বলেছে সুগার হয়েছে, ফজরের পরে তোমাকে 3 কিলোমিটার হাঁটতে হবে। ডাক্তারের কথা অনুযায়ী 3 কিলোমিটার কেন, 6 কিলোমিটার সকালবেলায় হাঁটছে। কিন্তু আল্লাহ বলেছেন ফজরের নামাজটা তোমাকে পড়তে হবে জাহান্নামের ভয়ে। ফজরের নামাজ নেই, কোরআনের তেলাওয়াত নেই, কিন্তু ডাক্তারের কথা অনুযায়ী সকাল সকাল উঠে 3 কিলোমিটার কেন 6 কিলোমিটার পর্যন্ত হাঁটছে। এইরকম দৃশ্য বর্তমান সময়ে দেখা যাচ্ছে কি যাচ্ছে না? বন্ধুরে, আপনাদেরকে যদি এই পয়েন্ট নিয়ে একটা একটা করে যদি বলতে শুরু করে দিই, টাইমটা পাস হয়ে যাবে। এবার বলে দিই, আজকে বর্তমান সময়ে মানুষরা মৃত্যুবরণ করতে হবে এটাকে মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না। শরীরের রোগ হয়নি, এরপরে মাঝে মধ্যে চলে যাচ্ছে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে যাওয়ার পরে বডিটাকে চেক আপ করে নিচ্ছে, শরীরে কোনো রোগের বাসা বেঁধেছে কি না। যদি বেঁধে যায় ট্রিটমেন্ট চালু হয়ে যাচ্ছে, যদি না বাঁধে ডাক্তার বলছে আপনি এগুলি খাবেন, এগুলি খাবেন না। ডাক্তার বলছে আপনি সকাল সকাল ঘুমিয়ে যাবেন আর সকাল সকাল উঠে যেতে হবে। ডাক্তাররা যেভাবে বলছে বর্তমান সময়ের মানুষেরা সেইভাবে চলছে, কিন্তু কেবলমাত্র দুনিয়াতে বেঁচে থাকবো এই জন্যে মানুষেরা উঠে পড়ে লেগেছে। দুটি পয়েন্ট দিলাম। এবার আপনাদেরকে একটা ঘটনাতে চলে যাব। সাহাবীরা জেনেছেন ওখানে গেলে আমার মৃত্যু হবে, বর্তমান সময়ে মৃত্যুবরণ করতে চাই না, কিন্তু সাহাবীরা আল্লাহর নবীর কথা অনুযায়ী যখন যেভাবে বলেছেন তখন সেভাবে সাহাবীরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। আল্লাহর নবী বলেছেন ওই জায়গায় গেলে তুমি শহীদ হয়ে যাবে। এরপরেও সাহাবীরা সেই জায়গায় গিয়েছেন, আমি শহীদ হয়ে গেলে আল্লাহর জান্নাতে চলে যাব, আর আমি যদি ওখান থেকে বিজয় লাভ করে চলে আসি তাহলে আমি বিজয় পতাকা তুলব, আমি জিহাদ করে ফিরব, আমি একজন মার্দে মুজাহিদ হয়ে ফিরব। এই চেতনা নিয়ে সাহাবীরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তেন। বন্ধুরে, আপনাদেরকে ঘটনাটা বলে দিই। ঘটনা এর আগে আপনারা শুনেছেন একটা যুদ্ধের নাম, যেই যুদ্ধটার নাম হলো মোতার যুদ্ধ। এই মোতার যুদ্ধটা হয়েছিল ওই যে আজ বর্তমান সময়ে বায়তুল আকসা ফিলিস্তিনকে কেন্দ্র করে আজ বর্তমান সময়ে ঝামেলা চলছে, যুদ্ধ চলছে। আর এই যুদ্ধটাও ইহুদিদের সঙ্গে হয়েছিল, ইহুদিদের সঙ্গে হয়েছিল, ওই বায়তুল আকসাকে কেন্দ্র করেই হয়েছিল। বায়তুল আকসা আর মোতার প্রান্তর কেবলমাত্র 100 কিলোমিটার ডিস্টেন্স, 100 কিলোমিটার দূর। এই 100 কিলোমিটার দূরে ইহুদিদের সঙ্গে মোতার প্রান্তরে মুসলমানদের যুদ্ধ হয়েছিল। মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3000 জন, আর বেঈমানদের সংখ্যা ছিল 1 লক্ষ, 2 লক্ষ, মতান্তরে 3 লক্ষ বেঈমানেরা যুদ্ধের ময়দানে এসেছিল। আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তৈরি করছেন, মোতার প্রান্তরে যুদ্ধ হবে, এই যুদ্ধের জন্য সাহাবীদেরকে তৈরি করছেন। আর সেই যুদ্ধের ময়দানে প্রথম সেনানায়কের ভূমিকা কে পালন করবে, প্রথম ইসলামের পতাকা কে উড্ডয়ন করবে, এই দায়িত্বটা সর্বপ্রথম আল্লাহর নবীর বাড়িতে যে ব্যক্তিটা পালিত পুত্র হিসাবে প্রমাণিত, পালিত পুত্র হিসাবে যার নাম ইতিহাসের পাতাতে লেখা রয়েছে, যার নাম হলো হযরতে যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় সেনানায়ক হিসাবে যার নামটা নির্বাচন রসুল করেছিলেন, ওই ব্যক্তিটার নাম হলো হযরতে জাফর বিন আবি তালেব, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই। 3 নম্বর হলো আব্দুল্লাহ বিন রাওয়াহা। আল্লাহর নবী এ কথাটা বলার পরেও বলেছিলেন, যদি ওই যুদ্ধের ময়দানে আরও যদি কোনো রকমের প্রতিনিধি তোমাদের তৈরি হয়, প্রতিনিধির তোমাদের যদি প্রয়োজন হয়, তাহলে তোমরা 4 নম্বর তোমরা বানিয়ে নিবে।
আচ্ছা বলুন তো ভাই, একটা যুদ্ধের কমান্ডার কয়টা লাগে? একটা লাগে। তাহলে তিনটা তিনটার নাম আল্লাহর নবী প্রস্তুত বা আল্লাহর নবী নির্বাচন করলেন, ঘোষণা করলেন। তার মানে হলো 4 নম্বরের কথাও রসুল বললেন, মানে রসুল জেনে গেছেন যে তিনজনই মোতার প্রান্তরে শহীদ হবেন, শাহাদাত বরণ করবেন, এটা রসুলের কাছে বা রসুল এইরকম জেনে গিয়েছিলেন। এবার আপনাদের ভাই, আপনাদের জালসা শেষ করার কি টাইম হয়ে গেল নাকি? শেষ করার কি সময় হয়ে গেছে? মানুষজন উঠছে, কোথায় যাচ্ছে? খেতে যাচ্ছে, তাই না? তো এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, যাও নিজ নিজ বাড়িতে মা বাবার সঙ্গে সাক্ষাৎ করে এসো, দেখা সাক্ষাৎ করে এসো। তো আল্লাহর নবীর কথা অনুযায়ী সকলে যাবেন, নিজ নিজের বাবা মা, ছেলে মেয়ে, যার যা আছে সবার কাছে ক্ষমা চাওয়ার জন্য, শেষ বিদায় বা শেষ দেখা করার জন্য। তো হযরতে যায়েদ বিন হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনার কাছে আমি লালিত পালিত হয়েছি সেদিন থেকে আব্বা বলে আপনাকে স্বীকার করেছি, আম্মা জান আয়েশাকে মা বলে স্বীকার করেছি, আমি আবার কার কাছে যাব? আমার আব্বা আপনি নিজে। এগুলি শুনেছেন। এরপরে আমার আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগুলি পর্দার আড়াল থেকে উনি শুনেছেন। এবার এ কথা যখন বললেন, বলার পরে আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তুমি রেডি হয়ে যাও। এবার 2 নম্বর হযরতে জাফর বিন আবি তালেবকে বললেন, জাফর বিন আবি তালেব, তুমি চলে যাও বাড়িতে। এবার হযরতে জাফর বিন আবি তালেব আল্লাহ রসুলের আদেশ পাওয়ার পরে তিনি চললেন বাড়িতে। যাওয়ার পরে নিজের স্ত্রীকে বলছেন, বিবি রে, আমাকে আল্লাহ রসুল 2 নম্বর সেনাপতি নির্বাচন করেছেন, আমাকে মোতার প্রান্তরে যেতে হবে, আমি তোমাকে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য এসেছি, আমাকে আল্লাহর হস্তে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর আমি যে রাস্তাতে জীবন দেওয়ার জন্য চললাম, আমার ছেলে মেয়েগুলি তুমি ওই রাস্তাতেই তৈরি করবে। হযরত জাফর বিন আবি তালেব এই বলে যখন বিদায় জানাতে লাগলেন, হযরত জাফর বিন আবি তালেবের স্ত্রী জাফর বিন আবি তালেবের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার স্বামী জাফর বিন আবি তালেবকে জিহাদের ময়দান থেকে জয়ী করে তুমি আমার ঘরের ভিতরে তুমি ফিরিয়ে দিও। আল্লাহর কাছে এই বলে যখন দোয়া করতে শুরু করেছেন, হযরতে জাফর বিন আবি তালেব নিজের স্ত্রীকে বলছেন, বেগম রে, তুমি শোনো, আমি নিশ্চয় এই জিহাদের ময়দানে শহীদ হব, কারণ আমার আগেও একজনকে নির্বাচন করেছেন, আমার পরেও একজন আছেন, আমি হলাম 2 নম্বর সেনাপতি, আমি নিশ্চয় এই জিহাদের ময়দানে শহীদ হব।
তুমি আল্লাহর কাছে আমার জন্য উল্টা দোয়া করিও না, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা গেলেন। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা এবার নিজের স্ত্রীর কাছে ক্ষমা চাইলেন, নিজের স্ত্রীর কাছেও সাক্ষাৎ করলেন। এবার বাবা মায়ের কাছে সাক্ষাৎ করে তিনিও চলে আসলেন। এবার যুদ্ধের জন্য সকলে মিলে চললেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ হবে, তুমুল গতিতে যুদ্ধ শুরু হবে। এবার ওই যুদ্ধের ময়দানে তুমুল গতিতে যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, চলতে চলতে হযরতে যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরেই হযরতে যায়েদ বিন হারিস দুনিয়া ছেড়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলেন। এবার কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য হযরতে জাফর বিন আবি তালিব চলে আসলেন। জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঈমানদের সঙ্গে তুমুল গতিতে যুদ্ধ চালাচ্ছেন। যুদ্ধ চলতে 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 এক পর্যায়ে একজন বেঈমান এসে হযরতে জাফর বিন আবি তালেবের ডান হাতের ওপর আঘাত করেছে। ডান হাতটা জমিনে কেটে পড়ে গেল। বাম হাতে করে কালেমার পতাকাকে উড্ডীন করলেন, মানে পতাকাকে উপরের দিকে তুলে ধরলেন। এবার একজন বেঈমান এসে বাম হাতটাকেও কেটে দিল। এবার হযরতে জাফর বিন আবি তালেব কালেমার পতাকাকে হুঁটুর সঙ্গে জড়িয়ে ধরে মুখে করে কামড়ে উঁচু করে ধরে আছে। এমতো অবস্থায় একজন বেঈমান এসে দেখলো মুখের সঙ্গে হাঁটুর মাধ্যমে জড়িয়ে ধরে রয়েছে। এবার মাজা থেকে দুখণ্ডিত করে দিল। এইরকম পজিশন তৈরি হয়ে গেল। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা 3 দিন পর্যন্ত যুদ্ধের ময়দানে তেমন কিছু খাবার তিনি খেতে পারেননি। এবার হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা মনে মনে ভয় পেয়ে গেলেন, আমার দুইজন সাথী ভাই, ওই দুইজন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন আল্লাহর জান্নাতে, এবার হয়তো আমার পালা চলে এসেছে, মনে মনে ভয় চলে আসলো। এমতো অবস্থায় হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছেন, মুসলমান এক ऐसा जात हो जो सर कटा सकता हो सो सर झुका न सकता हो। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছেন, আমি হলাম মুসলমান, আমি এমন একটা জাত, আমি মুসলমান, আমি নিজের গর্দানকে ইসলামের জন্য দিতে পারি, কিন্তু গর্দানকে ফিরে নিয়ে যেতে পারি না। অবশ্যই এই যুদ্ধের ময়দানে হয় শহীদ হব, না হয় বিজয় পতাকা উত্তোলন করব। জোরে বলুন নারায়ে তাকবীর। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা এই অবস্থায় যুদ্ধ চলছে, মনের মাঝে ভয় চলে আসছে, হয়তো এবার আমার পালা চলে আসবে, এবার আমি মারা যাব। শয়তান তাকে বারবার ধোকা দিচ্ছে, ওয়াসওয়াসা দিচ্ছে। এমতো অবস্থায় আব্দুল্লাহ বিন রাওয়াহা যেই ঘোড়ার উপরে চড়ে যুদ্ধ করছিলেন, তেনার মনে মনে শয়তান যেভাবে ওয়াসওয়াসা ধোকা দিচ্ছিল, এই ভয়ে হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা মনে মনে ভাবতে লাগলেন, হতে পারে এক পর্যায়ে আমি শয়তানের ধোকায় পড়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেতে পারি, যদি পালিয়ে যাই তাহলে গুনাহগার হয়ে যাব, আল্লাহর কাছে কি কৈফিয়ত দেব। এই মনে মনে ভাবনা চিন্তা করতে করতে তিনার কাছে যে ঘোড়াটা ছিল ঘোড়ার একটা পা কেটে দিল, যাতে করে আমি এই যুদ্ধের ময়দান থেকে ঘোড়ায় চড়ে পালিয়ে না যেতে পারি। এবার তুমুল গতিতে যুদ্ধ চলছে। যুদ্ধ চলতে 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 হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা দুনিয়ার বুক থেকে জান্নাতি মেহমান হয়ে বিদায় নিলেন। এরপরে কিছুক্ষণ যুদ্ধ চলতে চলতে 3000 মুসলমান, 3 লক্ষ মুসলমানকে পিটিয়ে সাইজ করে অনেকগুলি মুশরিক, অনেকগুলি ইহুদির বাচ্চাকে জাহান্নামের বুকে পাঠিয়ে দেওয়ার পরে সেই সাহাবীরা 3,03,000 সাহাবী 3 লক্ষ কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় পতাকা তুলে জয়লাভ করল। আমার ভাই, আমার বন্ধুরা, এই হচ্ছে ঈমান, সাহাবীদের ঈমান, যেই ঈমানের বলে গোটা পৃথিবীর অর্ধেক পৃথিবীকে তদানীন্তন সময়ের মুসলমানরা শাসন করেছিল, পথ পথ করে কালেমার পতাকা আকাশের উপরে উড়েছিল। আজকে আমরা সেই মুসলমান হওয়ার পরে আমরা আজকে দুনিয়ার পিছনে ছুটতে লাগলাম, ঈমানের পিছনে না ছুটে দুনিয়ার পিছনে ছুটতে লাগলাম। যেই মুসলমানরা জানছে ওই জায়গায় গেলে শহীদ হয়ে যাব, মারা যাব, বিন্দু পরিমাণ চিন্তা ভাবনা না করে তারা সেই জায়গায় ঝাঁপিয়ে পড়ে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। আর বর্তমান সময়ে নিজের জীবনকে বাঁচানোর জন্য ডাক্তারের কথা শুনে দিন রাত আমরা নিজের জীবনকে বাঁচানোর জন্য আমরা মাধ্যম খুঁজি। রসুলুল্লাহ বললেন, যখনই তোমরা এই রকম করবে, দুনিয়ার পিছনে যখন ছুটবে, যখনই তোমরা মৃত্যুর ভয়, মৃত্যুকে অপছন্দ মনে করবে, তখনই তোমাদেরকে বিশ্বের অমুসলিম যারা রয়েছে তারা তোমাদেরকে মারবে, কাটবে, পিস পিস বানাবে। বর্তমান সময়ের পরিস্থিতি পরিবেশটা এমনই চলছে। এবার চলে আসুন, নবীজি যে কথাগুলি বলেছেন সে কথাগুলি কিভাবে বাস্তবে রূপান্তরিত হয়েছে, হচ্ছে, এর পরেও হবে। মুসলমানরা কোনোদিন সংখ্যা দিয়ে যুদ্ধ করে জয়লাভ করেনি, বরং ঈমান দিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে কালেমার পতাকাকে উড্ডীন করেছেন, বিজয় লাভ করেছেন। এ ইতিহাসগুলি আমরা যুগ যুগ ধরে শুনে আসছি। এবার আপনাদেরকে মেইন পয়েন্টের দিকে চলে যাচ্ছি। আজ বর্তমান সময়ে যে জায়গার সঙ্গে আজকে মুসলিমদের যুদ্ধ চলছে, এ জায়গার ইতিহাসটা আপনাদেরকে ছোট্ট করে দিয়ে আজকে চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল আকসাকে তৈরি করেছেন। এর তৈরি কবে হলো? অনেক মানুষ বলে থাকে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জিনদের মাধ্যমে তৈরি করে নিয়েছিলেন। আসলে কথাটা ঠিক, জিনদের মাধ্যমে পুনর্নির্মাণ করেছিলেন, কিন্তু হযরতে সুলাইমান তিনি তৈরি করেছিলেন জিনদের মাধ্যমে, এটা প্রথম, এটা নয়। এই মসজিদ সর্বপ্রথম পৃথিবীর মাটিতে মসজিদ তৈরি হয় কাবা ঘর, যেটাকে আমরা হজ করতে গিয়ে আমরা দেখতে পাই কাবা ঘর সর্বপ্রথম তৈরি হয়। আর এই কাবা ঘর তৈরি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তৈরি করেছেন বাইতুল আকসাকে, যেটা ফিলিস্তিনে আজকে যে জায়গা নিয়ে ঝামেলা চলছে, মার মার কাট কাট চলছে, এই জায়গাটাকে বাইতুল আকসাকে তৈরি করেন। এবার এই বাইতুল আকসা আর কাবা ঘর বাইতুল হারাম, এই বাইতুল হারাম আর বাইতুল আকসা এর মিডিলে কতদিন সময় অতিবাহিত হয়েছে, কতদিন পরে তৈরি হয়েছে, এ বিষয়ে হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তৈরি হয়েছে কাবা শরীফ তৈরি হওয়ার 40 বছর পরে এই বাইতুল আকসাকে তৈরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তৈরি করেছেন। তো বাইতুল আকসা আর বাইতুল হারাম তৈরির মাঝে ব্যবধান ছিল মাত্র 40 বছর। আর এই বাইতুল আকসা মুসলমানদের হলো প্রথম কেবলা। আর এই বাইতুল আকসাতে হাজার হাজার নবীর জন্ম হয়েছে, হাজার হাজার নবীদের কবর ওই ফিলিস্তিনের মাটিতে রয়েছে। এমন কোনো নবী নেই বা এমন কোনো নবী আসেনি যেই নবী বাইতুল আকসাতে যায়নি। প্রায় সব নবী বাইতুল আকসাতে গিয়েছেন। বাইতুল আকসাতে গিয়ে বা ফিলিস্তিনের মাটিতে গিয়ে মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ওখান থেকে দ্বীন প্রচার হয়েছে। বাইতুল আকসাকে মাঝে মধ্যে ইহুদিরা দখল করেছে, আবার মুসলমানরা ইহুদিদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। আবারও মাঝে মধ্যে বাইতুল আকসাকে খ্রিস্টানরা দখল করেছে। খ্রিস্টানরা যখন দখল করেছে তখন নবীজি মনের দিক থেকে আনন্দ পেতেন। যাই হোক, তারা হলো আহলে কিতাব, খ্রিস্টান, এদের হাতে মসজিদ আছে, এটাকে আল্লাহ রসুল মেনে নিতে পারতেন। কিন্তু ওই ইহুদিদের হাতে মসজিদ থাকবে, আকসা থাকবে, এটাকে আল্লাহ রসুল মেনে নিতে পারেনি। তার কারণ কি? এই পৃথিবীর মাটিতে এমন একটা জাতি, যেই জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বয়ং অভিশাপ করেছেন, যেই বাইতুল আকসাকে আজকে যারা দখল করার চিন্তা করেছে, বাইতুল আকসাকে ভেঙে দিয়ে যারা আজকে সেই মিস্টার দাজ্জাল, সেই দাজ্জালের আবাসস্থল বানানোর যারা চিন্তা ভাবনা করেছে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং অভিশাপ করেছেন। কি বলে অভিশাপ করেছেন? গায়রিল মাগযুব। এ গায়রিল মাগযুব থেকে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতে চেয়েছেন ইহুদিদের উপরে ডাইরেক্ট অভিশাপের কথা আল্লাহ বলেছেন। আমরা প্রত্যেক দিন নামাজের মাধ্যমে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, আর এই সূরাতুল ফাতিহার মাধ্যমে আমরা দিন রাত তাদের উপরে অভিশাপ করি, আর তাদের হাত থেকে আমরা বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাই। এবার আপনাদেরকে মেন পয়েন্টের দিকে চলে যাচ্ছি, ভালো করে শুনে নেন। আজকে আপনাদেরকে যে পয়েন্টটা দিচ্ছি পয়েন্টটা ভালো করে শুনে নেন। এবার আপনাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে যে কথাগুলি বললাম এবার আপনাদেরকে একটু বাস্তবে মিলিয়ে দিই, ভালো করে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার সম্মানিত নবীকে আমি আল্লাহ বাইতুল হারাম থেকে রাতে রাতেই আমি বাইতুল আকসাতে নিয়ে আসলাম। এই বাইতুল আকসাতে এসে আল্লাহর নবী নবীগণের নামাজের ইমামতি করার পরে তিনি চললেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন। এ ঘটনা আপনারা শুনেছেন। যখনই ওখান থেকে ফিরলেন, আসার পরে আবার ফজরের নামাজ মসজিদে মানে মসজিদে হারাম।